জানেন কি আত্মাকে একটি নদী পেরোতে হয়? এই নদী সবসময় টকবক করে ফুটছে। জানুন আজ বৈতরণী নদীর কথা। আজকের ভিডিও থেকে জানতে পারবেন মৃত্যুর পূর্ববর্তী ও পূর্ববর্তী অজানা অনেক ভয়ঙ্কর তথ্য। জানুন তাহলে, দেরি না করে চলুন শুরু করা যাক। সনাতন ধর্মে নদীকে শুভ বলে মনে করা হয়। গঙ্গা, যমুনা, গোদাবরী নদীগুলো আমাদের দেশে অত্যন্ত পবিত্র নদী। অনেকে পুজো করেও ধর্মীয় আচার এই নদীর জলে দাঁড়িয়ে করা হয়ে থাকে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস। গঙ্গা জল ছাড়া কোনো পুজো অর্চনা করা সম্ভব নয়। নদীর ধারে যেহেতু প্রথম মানব সভ্যতা গড়ে ওঠে, তাই নদীকে মায়ের সমান অধিকার দেওয়া হয়। জানেন কি হিন্দু ধর্মে এমন একটি নদীর উল্লেখ আছে যা অত্যন্ত ভয়ঙ্কর? গরুড় পুরাণে এই নদীর কথা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। প্রতিটি মানুষকে মৃত্যুর পর নদী পেরোতে হয়। এই নদীর নাম বৈতরণী নদী। পাপী আত্মাকে দেখলেই এই নদী টকবক করে ফুটতে আরম্ভ করে। জানুন এই নদী সম্পর্কে বিষয়ে। কোথায় এই নদী প্রবাহিত হয়? এই বৈতরণী নদী গরুড় পুরাণে অনুসারে যমলোক থেকে ছিয়াশি হাজার যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। কিন্তু জলের বদলে এই নদীতে থাকে শুধুই রক্ত ও পুঁজ। মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, পথে তখন এই বৈতরণী নদী পেরোতেই হয়। এই নদীতে কিলবিল করে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকামাকড়, কুমির, শকুনের মতো সব প্রাণী। বৈতরণী নদী পেরোতে কাদের কষ্ট হয়? গরুড় পুরাণে বলা হয়েছে যে জীবদ্দশায় যারা খারাপ কাজ করে মৃত্যুর পর বৈতরণী পেরোতে তাদের অশেষ যন্ত্রণা ভোগ করতে হয়। যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী নদী পার করায়, তখন সেই নদী টকবক করে ফুটতে শুরু করে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, অসহায়কে সাহায্য করেনি, বৈতরণী নদী তাকে মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। বৈতরণী সহজে পেরোতে কী করতে হবে? গরুড় পুরাণে নারায়ণ বলেছেন যে পুণ্যবান আত্মার মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনো কষ্টই হয় না। যে ব্যক্তি ধর্মের পথে অনুসরণ করে জীবন কাটান, পুণ্যবান আত্মাকে যমদূতেরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। পুণ্যাত্মা বৈতরণী নদী পেরোনোর সময় শীতল হয়ে যায়, শান্ত হয়ে থাকে নদীর কুমির ও পোকামাকড়রা। মৃত্যুর পর আমাদের সঙ্গে কী ঘটে তার বর্ণনাও ব্যাখ্যা পাওয়া যায় গরুড় পুরাণে। মৃত্যুর পর এক ঘন্টায় আত্মার সঙ্গে ঘটে এই সাত ঘটনা জানলে আপনিও চমকে যাবেন। মৃত্যু হলো দেহ নষ্ট হয়ে যায়, কিন্তু আত্মা অবিনশ্বর। বৈতরণী নদী পার করতে হয় আপনাকে যে নদীটির জল সবসময় টকবক করে ফুটছে, তাহলে জানুন আজ বৈতরণী নদীর কথা। বন্ধুরা, মৃত্যুর পর পৃথিবীলোক থেকে যমলোকের যাত্রা জীবাত্মার জন্য অনেক কঠিন হয়ে যায়, যার বর্ণনা গরুড় পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মাকে যখন যমলোকের মার্গে অনেক রকমের বাধার সম্মুখীন হতে হয়, আর এই বাধার মধ্যে একটি অত্যন্ত ভয়ঙ্কর বাধা হলো যমলোকের মার্গে ভরা ভয়ানক বৈতরণী নদী। অনেকে মৃত্যুর আগেও এই নদী স্বপ্নে দেখে থাকে। আপনারা কেউ হয়তো দেখে থাকবেন এই নদী। বন্ধুরা, বেদখণ্ডে এই বৈতরণী নদীর কথা বর্ণনা করা হয়েছে। কোনো ধরনের পাপ করলে আত্মা এই নদী দিয়ে যেতে হয়। পাপী জীবাত্মার এই নদীকে কি করে পার করে এবং পূর্ণ আত্মা বা কী করে পার করে এই বৈতরণী নদী? এছাড়াও এই নদীর আয়তন কত এবং এই নদী পার করতে কত সময় লাগে ইত্যাদি বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গরুড় পুরাণে বলেছিলেন। তাহলে চলুন বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে নদীকে অনেক পবিত্র মানা হয় এবং আমরা নদীকে পুজো করে থাকি, যেমন গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা ইত্যাদি। নদীকে সনাতন ধর্মকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। সনাতন ধর্ম অনুসারে মৃত্যুতে জীবদেহ শুধু নষ্ট হয়ে যায়, আত্মা চিরকালীন ও অবিনশ্বর। মৃত্যু হলো জীবনের চিরকালীন সত্য, যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই। মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, তবে আত্মা অমর, যার লয় নেই তার ক্ষয়ও নেই। আত্মা আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানোও যায় না, কোনো অস্ত্রে আত্মাকে কাটাও যায় না। আত্মা শুধু তার কর্ম অনুসারে এক জীবদেহ থেকে অন্য জীবদেহে প্রবেশ করে। কিন্তু জানেন কি, মৃত্যুর ঠিক পরই কী হয়?
আত্মার সঙ্গে? গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর ঠিক এক ঘন্টার মধ্যে আত্মার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটে যাতে সে অত্যন্ত অশান্ত ও চঞ্চল হয়ে পড়ে। গরুড় পুরাণ অনুসারে বলা আছে যে মৃত্যুর পর এক ঘন্টা আত্মার সঙ্গে এই সাত ঘটনা ঘটে। মৃত্যুর পর এক নম্বর, আত্মা যখন মরদেহ ত্যাগ করে তখন কিছুক্ষণের জন্য তা জ্ঞান হারিয়ে ফেলে। ঠিক যেন দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করার পর মানুষ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, এই জীবন ত্যাগ করার পর আত্মা তেমনই ক্লান্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। দুই নম্বর, মৃত্যুর পর প্রথম কিছুটা সময় আত্মা বুঝতেই পারে না যে তার সঙ্গে কী ঘটেছে। তাই প্রথম প্রথম সে এমন ব্যবহার করে যেন কিছুই ঘটেনি। তিন নম্বর, মৃতদেহের আশেপাশে যেসব আত্মীয় বন্ধু থাকে আত্মা তাদের নাম ধরে ডাকে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু কেউ তাকে দেখতে পায় না বা শুনতেও পায় না। এই পরিস্থিতিতে প্রথমে খুবই ভয় পেয়ে যায় আত্মা। চার নম্বর, তার মৃত্যু হয়েছে বুঝতে পেরে প্রথমে শোকে অত্যন্ত কাতর হয়ে পড়ে আত্মা। নিজের মৃতদেহ ছেড়ে খুবই কষ্ট হয় তার। সেই কারণে নিজের পরিবারের লোকদের সঙ্গে বারবার কথা বলার চেষ্টা করে আত্মা। এই জগতে সুখ দুঃখ বাঁধন থেকে মুক্তি পেতে তার বেশ কিছুটা সময় লেগে যায়। পাঁচ নম্বর, যে শরীরে আত্মা এত বছর ধরে বাস করেছিল, যে শরীরকে সে তার নিজের বলে জানত, মৃত্যুর সেই শরীরে ছেড়ে যেতে আত্মার অত্যন্ত কষ্ট হয়। এমনকি আবার শরীরে প্রবেশ করারও চেষ্টা করে সে, কিন্তু যমদূতরা তাকে এই কাজ করতে বাধা দেয়। প্রথমে কষ্ট হলেও ধীরে ধীরে আত্মা উপলব্ধি করে যে এই এই শরীর ছেড়ে যাওয়ার সময় এসে গিয়েছে। ছয় নম্বর, মৃত্যুর পর শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ায় কিছুটা সময় পর আত্মা জীবদ্দশায় নিজের সব কর্ম মনে করে, কি কি ভালো কাজ ও কি কি খারাপ কাজ করেছে তা সব মনে পড়ে যায়। আত্মা নিজের পরিবার ও আত্মীয় বন্ধুদের তার মৃতদেহ ঘিরে কান্নাকাটি করতে দেখে আত্মার মনে পড়ে তাদের সঙ্গে কেমন ব্যবহার করেছে। সাত নম্বর, এরপর আত্মা যমলোকের উদ্দেশ্যে পাড়ি দেয়। যমলোকে পৌঁছানোর পর তার কর্ম অনুসারে ফল পায় আত্মা। কারো কারো মৃত্যুর পর অল্প সময়ের মধ্যেই পুনর্জন্ম হয়ে যায়, আবার কাউকে বেশি দিন অপেক্ষা করতে হয়। গরুড় পুরাণ অনুসারে প্রত্যেক মানুষের মৃত্যু আগে কিছু সংকেত অবশ্যই পায়। গরুড় পুরাণ অনুসারে মৃত্যু কখনো আমাদের জীবনে আচমকা আসে না। গরুড় পুরাণে বলা হয়েছে যে আমাদের হাতের রেখা হালকা হয়ে যায়। অনেক সময় হাতের রেখা মৃত্যুর আগে পুরো মুছে গিয়ে হাত সাদা হয়ে যায়। এই সব সংকেত পাওয়ার পরে ব্যক্তির মৃত্যু ঘটে।